আসসালামু আলাইকুম, আবার আপনাদের স্বাগত। আজকের ব্লগটা আবার শুরু করলাম, পুরো ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই করে নেবেন। তো সকালবেলা আবারও শোয়ার থেকে উঠলাম। সকালবেলা শোয়ার থেকে উঠার পরে দেখতেছি অনেক বেলা হয়ে গেছে। আসলে আমি যখনই শোয়ার থেকে উঠি তখনই দেখতেছি আমাদের রান্নাবান্নার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো আসলে আর কী বলবো, আজকে অনেক কাজ আমার হাতে, আজকে অনেক কিছু করতে হবে। দেখতেছেন বালতির মধ্যে জমানো আছে এবং একা সংসারের মধ্যে তো সব কিছু আর একাই হয় না, আমিও একটু সহযোগিতা করি এবং সহযোগিতা করাই হচ্ছে এটা ভালো। এবং সহযোগিতা করলে এবং উপকার হয়। তো বন্ধুরা, আজকে শোয়ার থেকে ওঠার পরে দেখতেছি আমার বিলাতি দইনা, এই দইনাটা আমি অনেক শখ করে লাগাইছি, খুব সুন্দর তোমার মধ্যে। তো এটা একটু পানি টানি দিয়ে এটা একটু যত্ন করে মারে দিয়ে তো দিন হয়ে যাচ্ছে, দিন বেলা অনেক হয়ে গেছে, প্রায় বারোটার মতো। তো এখন আমি কী করবো, এখন শোয়ার থেকে উঠে ফ্রেশ হবো। ফ্রেশ হওয়ার পরে একটু নিজেকে একটু ভালোভাবে একটু বসে নিব। বসে নেওয়ার পরে তো আমার বিড়ালটা আমার ঘরের সামনে বসে রয়েছে, মানে এই বিড়ালটা মানে এত ডিস্টার্ব করে আমাকে যেটা বলার মতো না। তো অবশেষে সবজি টবজি সব কিছু কাটা হয়ে গেছে এবং সবজি আজকে রান্না হচ্ছে আমাদের শসা, শসা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না হবে। তো আজকে অনেক কিছু আমাদের নারকেল গাছের মধ্যে অনেকগুলো ডাব তুলেছে, ডাবগুলো কিন্তু খেতে ইচ্ছে করতেছে, কিন্তু আসলে আমি তো গাছে উঠতে পারি না, সেই জন্য আর খাওয়াই হয় না। তো যাই হোক, তো আজকে আমাদের রান্নাবান্নার কাজ শুরু হয়ে যাবে। আজকের এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে এবং ওটা সব কিছু ওকে, কিছুক্ষণ পরেই কিন্তু চুলার মধ্যে দিয়ে দিবে। তো এখন আমাকে এটা মানে যে আলুর কিছু বীজ, আলুর বীজগুলো আমি আমাকে বলতেছি এগুলো রোপণ করার জন্য। তো এগুলো কোথায় রোপণ করবো চলুন আপনাদেরকে দেখাবো। আমার একটা টব আছে, ওই যে কিছুক্ষণ আগে একটা টব দেখেছি, এই টবের মধ্যে এটাকে এখন আমি রোপণ করবো। এই যে অনেক সুন্দরভাবে রোপণ করতেছি, কারণ হচ্ছে এটার মধ্যে আলু হবে, আলু হলে আবার আমি আলু খেতে পারবো। এবং আলু খুব সুস্বাদু আলু, এগুলো হচ্ছে গৃহস্থী আলু, যেটাকে বলে কোনো বেরি কোনো আলু না। তো এটাকে আমি রোপণ করতেছি, রোপণ করার পরে দেখা যাবে এটা এক মাস পরে বা পনেরো দিন পরে, দুই মাস পরে এটা হবে ইনশাল্লাহ, তখন আমি খাবো আর কি। তো একটু পানি দিয়েছিলাম, পানি না দিলে তো এটা হবে না, তো সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু মানে বীজটা একটু ইয়ে হবে, পানি না দিলে কিন্তু আবার ভিতরে শুকিয়ে যাবে, কিন্তু এটা ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, তো আবার চলে এসেছি এবং আমাদের রান্নাবান্নার কাজ শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরে। এবং আমাদের রান্নাবান্নার ডেলি যে ব্লগগুলো আপনারা দেখতেছেন আমাদের রান্নাবান্নার বিষয় নিয়ে, তো অবশেষে যদি আপনারা যারা শিখতেছেন এই আমার এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন এবং সংসার নিয়ে সবসময় ভালো রাখতে চাইলে আপনি নিজেও একটু হেল্প করবেন। এবং যদি আপনি বেকার থাকেন আর আপনি যদি কাজে কর্মে ব্যস্ত থাকেন তাহলে তো সেটা তো না। আর অনেকে আছে আমাদের মধ্যে মানে প্রবাস থেকে আসে, হয়তো বা অনেক সময় দেখা যায় তিন চার মাস ছুটি নিয়ে আসে, তো যারা আসে তারা অবশ্যই অবশ্যই একটু হেল্প করবেন।
এবং একটু হেল্প করলে দেখা যাচ্ছে আপনার মানে কোনো সমস্যা হবে না। বাইরে যেহেতু আমরা অনেক প্রচুর পরিমাণ কাজ করি, বাড়িতে আসলে নিজের ওয়াইফকে একটু একটু সেবা যত্ন করে বা একটু হেল্প করা, এটা হচ্ছে ভালো। তো বন্ধুরা, অবশেষে এটাকে ভালো করে ধোবো, ধোয়ার পরে তো কিছুক্ষণ পরে আমাদের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের রান্নাটা কিন্তু আমি নিজেই করবো এবং খুব সুস্বাদু করে। আশা করি পরের ভিডিওটা আপনারা দেখবেন, পরের ব্লগটা দেখা হবে খাওয়ার সময়। এবং এই যে ব্লগটা এখন দিয়েছি এটা আপনারা সুন্দরভাবে দেখবেন, পুরো ভিডিও দেখবেন। ভিডিও দেখার না দেখার আগে কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না, ভিডিও দেখে কিন্তু সম্পূর্ণ করবেন এবং লাইক কমেন্ট করবেন। আমি।